বন্ধুরা, তোমরা যদি আমাদের গল্প পাঠাতে চাও তাহলে ভিডিও ডিসক্রিপশনে থাকা ফেসবুক আইডিতে যোগাযোগ করতে পারো। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ আমাদের বাংলা অ্যানিমেটেড চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ জানানো হলো। ধন্যবাদ সবাইকে। এক ছিল কাঠুরিয়া। সে প্রতিদিন বনে যেত গাছ কাটতে। গাছ কেটে সে লাকড়ি বানাতো, আর সেই লাকড়ি বাজারে বিক্রি করে যা পয়সা পেত ওইগুলো দিয়ে তার সংসার কোনো মতে চলে যেত। এভাবে সে বনের সবগুলো গাছ কেটে ফেলে। কিছুদিন পর কাঠুরিয়া আবারও বনে গেল গাছ কাটতে, কিন্তু সে গাছ না কেটে মন খারাপ করে বসে আছে একটা গাছের উপর। ওদিক দিয়ে উড়ে যাচ্ছিল একটা টুনটুনি পাখি। সে কাঠুরিয়াকে মন খারাপ করে বসে থাকতে দেখে কাছে গেল। টুনটুনি পাখি কাঠুরিয়ার কাছে গিয়ে বলল,
এই কাঠুরিয়া, তুমি এভাবে বসে আছো কেন? কি হয়েছে তোমার?
ভাই টুনটুনি পাখি, আমি খুব গরিব মানুষ, এক খণ্ড জমিও নেই আমার। এই কুঠারটাই আমার সম্বল। এই বন থেকে গাছ কেটে নিয়ে লাকড়ি করি, তারপর এগুলো বাজারে বিক্রি করে সাত মুখের সংসার চালাই। আজও এসেছিলাম গাছ কাটতে, কিন্তু আমি আজ গাছ কাটা শুরু করার আগে বনের গাছের দিকে ভালো করে তাকালাম। দেখলাম বনে একটা গাছও নেই। আর গাছ কেটে লাকড়ি না করতে পারলে পরিবারের সবাইকে নিয়ে উপোস থাকতে হবে। তাই মন খারাপ করে বসে আছি।
কাঠুরিয়ার কথা শুনে টুনটুনি পাখির খুব মায়া হলো। সে কাঠুরিয়াকে বলল,
তোমার কষ্টের কথা শুনে আমার খুব খারাপ লাগছে, কিন্তু এই বনে তো নানা প্রজাতির হিংস্র প্রাণী বাস করে, যে কোনো সময় তোমার বিপদ হতে পারে। তোমার ভয় করে না?
ক্ষুধার চেয়ে বড় কষ্ট আর নাই, তাই জীবনের মায়া ছেড়ে দিয়ে এখানে আসি গাছ কাটতে।
আচ্ছা, তুমি তো অনেক গাছ কেটেছো, তো লাগিয়েছো কয়টা?
অনেক গাছ কেটেছি ঠিকই, কিন্তু লাগাইনি একটিও। আর আমার তো জায়গা জমি নেই, গাছ লাগাবো কোথায়?
নিজের জায়গা নেই বলে গাছ লাগাওনি, তবে গাছ কাটো কার জায়গা থেকে শুনি?
একথা শুনে কাঠুরিয়া চুপ করে রইল। এবার টুনটুনি পাখি খানিকটা ধমকের সুরে বলল,
শোনো কাঠুরিয়া, তুমি আর কখনো গাছ কাটবে না। গাছ কাটলে কত বড় ক্ষতি হয় তা তুমি জানো? দেখো না বন যে উজাড় হয়ে যাচ্ছে, আমরা বাসা বাঁধবো কোথায়? পশু পাখিরা কোথায় থাকবে? আর গাছ না থাকলে তোমাদের কি অবস্থা হবে ভেবে দেখেছো কখনো?
বারে, আমরা তো আর তোমাদের মতো গাছের ডালে থাকি না, আমাদের আবার কি হবে?
কি হবে মানে? মারা যাবে একদম। তুমি কি জানো গাছ তোমাদের কত বড় বন্ধু? এই গাছই তো জীবন বাঁচিয়ে রাখে।
আরে না না, আমি গরিব বলে এ বনের গাছ আমার জীবন বাঁচায়। গাছ কাটি লাকড়ি করি, আর লাকড়ি বিক্রি করে জীবন বাঁচাই। কিন্তু সব মানুষ তো আমার মতো গরিব নয় যে তাদের জীবন বাঁচাবে গাছ। এরা তো গাছের দিকে ফিরেও চায় না। এখন তুমি আমাকে এগুলো কি শোনাচ্ছ? আমার মাথায় তো কিছুই ঢুকছে না, একটু বুঝিয়ে বলো তো শুনি।
ঠিক আছে, বলছি শোনো। অক্সিজেন নামের এক ধরনের গ্যাস আছে। এই গ্যাস ছাড়া মানুষ বাঁচতে পারে না। শ্বাস নেওয়ার সময় প্রতিবারই এই গ্যাস মানুষ গ্রহণ করে। আর এই অক্সিজেন কে দেয় জানো? দেয় এই গাছ। সব গাছ যদি রাগ করে অক্সিজেন দেওয়া কিছুক্ষণের জন্য বন্ধ করে দেয়, তাহলে ধনী গরিব বলে কোনো কিছু থাকবে না, সবাই মারা পড়বে। এখন বুঝতে পারছো জীবন বাঁচানোর জন্য গাছের কত প্রয়োজন?
তা বুঝলাম, কিন্তু গাছ না কাটলে আমার এত বড় সংসার চলবে কিভাবে না খেয়ে?
কেউ না খেয়ে মরবে না। এতদিন তো এ বনই তোমাকে বাঁচিয়ে রেখেছে, এরপরও বাঁচিয়ে রাখবে। সারা জীবন ভালোভাবে বেঁচে থাকার জন্য তোমাকে একটা ভালো কাজ করতে হবে কাঠুরিয়া ভাই।
কি কাজ করতে হবে আমাকে, ঝটপট বলো।
প্রতিদিন তোমাকে দুটি করে গাছের চারা এনে এ বনে লাগিয়ে দিতে হবে।
এতে আমার লাভ?
শুধু তোমারই না, এতে সবারই লাভ। তুমি বাঁচবে এবং আমরা সবাই বাঁচবো। তুমি আমার কথা রাখো, তারপর দেখা যাবে কি করা যায়।
কাঠুরিয়া টুনির কথা শুনে বাড়ি চলে গেল। পরের দিন কাঠুরিয়া দুটি কাঠের চারা এনে লাগিয়ে দিল বনে। এতে বনের সবাই খুশি হয়ে গেল। গাছেরা কাঠুরিয়াকে অনেক ধন্যবাদ দিল। এ সময় কোথা থেকে যেন চলে এলো দুটি টুনটুনি পাখি। তারা কাঠুরিয়ার হাতে ঝুড়ি ভর্তি ফল তুলে দিয়ে বলল, এই নাও তোমার পুরস্কার। প্রতিদিন এভাবে তুমি গাছ লাগিয়ে বন বাঁচাবে, আমরা ফল দিয়ে বাঁচাবো তোমাকে, আর এ সবুজ বন বাঁচাবে আমাদের সবাইকে। এবার বুঝছো? ফল পেয়ে কাঠুরিয়া খুশিতে টকবক করতে লাগলো। এরপর থেকে কাঠুরিয়া প্রতিদিনই কুঠারের পরিবর্তে চারা গাছ নিয়ে আসে বনে, আর যাওয়ার সময় নিয়ে যায় মূল্যবান ফল। সে ফল বাজারে বিক্রি করে তার সংসার চালায়। আর বনের গাছপালা, পশু পাখি ও মৌমাছিদের সাথে বন্ধুত্ব হয়ে গেল কাঠুরিয়ার। বন্ধুরা, এই গল্পে টুনি পাখি আমাদের শিখিয়ে দিল যে লাগামহীন বৃক্ষ নিধন বন্ধ করা দরকার। পাশাপাশি মাঝে মধ্যে গাছ লাগানোর বিষয়ে আমাদের সচেতন হওয়া উচিত। আর তাহলেই আমাদের বৃক্ষ সম্পদ যেমন বৃদ্ধি পাবে এবং তেমনি পরিবেশও হবে সুন্দর ও আকর্ষণীয়।